আমার বন্ধুরা, ও আমার বাবারা, খেয়াল করে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন। আমার মায়ার নবী বলেন, একজন মানুষকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পরে তার আত্মীয় স্বজনগুলো যখন 40 কদম দূরে চলে যাবে, এই মুহূর্তে আল্লাহ পাকের পক্ষ থেকে দুইজন ফেরেশতা আসবে। আসার পরে যখন ওই মায়েতের কবরের মধ্যে প্রবেশ করবে, কবরের মধ্যে প্রবেশ করে দেখতে পাইবেন ওই মায়েতের কবরটা যেন আলোকিত হয়ে আছে। বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা দেখতে পাইবেন ওই মায়েতের মাথার পাশে একজন যুবক দাঁড়িয়ে আছে, যেই যুবকের বয়স হবে 18 বছর, যেই যুবকের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন আলোকিত জল ঝল জল জল করতেছে। ওই ফেরেশতারা দেখতে পাইবেন ওই মায়েতের ডান পাশে একজন যুবক দাঁড়িয়ে আছে, যে যুবকের বয়স হবে 18 বছর, যার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন জলমল ঝলমল করতেছে। এমনিভাবে ওই মায়েতের ডান পাশে আর একজন যুবক দাঁড়ায় থাকবে, যেই যুবকের বয়সও 18 বছর হবে, যেই যুবকের চেহারাটাও পূর্ণিমার চাঁদের মতন হবে। আবার দেখতে পাইবেন ওই মায়েতের পায়ের কিনারায় একজন যুবক দাঁড়িয়ে আছে, যেই যুবকের বয়স হবে 18 বছর, যেই যুবকের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতন জলমল ঝলমল করতেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এই মায়েতের কবরের মধ্যে একজন নয়, দুইজন নয়, চারজন যুবক থাকবে, যেই যুবকের বয়স হবে 18 বছর, তাদের চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন জলমল জলমল করতে থাকবে। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা মাথার পাশে যুবককে দেখে বলবে, ও যুবক, তুমি কে? তুমি কেন এই কবরের মধ্যে আসছো? ওই যুবক দেখে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হইলাম আল্লাহ পাকের ফেরেশতা। বলি না সুবহানাল্লাহ। ফেরেশতা দেখে বলবে, এ যুবক, তুমি এই মায়েতের কবরে কেন আসছো? এই যুবক দেখে বলবে, এ আল্লাহর ফেরেশতা, আমি হইলাম আল্লাহ পাকের 30 পারা কোরআন। বলি না সুবহানাল্লাহ। এই যুবক দেখে বলবে, আমি হইলাম আল্লাহ পাকের 30 পারা কোরআন। মায়েতের মাথার কিনারায় যে যুবক দাঁড়িয়ে আছে, এই যুবক বলবে, আমি হচ্ছে আল্লাহ পাকের 30 পারা কোরআন। বলি সুবহানাল্লাহ। ফেরেশতা ডেকে বলবে, আরে তুমি কেন আসছো এই মায়েতের কবরে? কি কারণে আসছো? তুমি চলে যাও। এই যুবক ডেকে বলবে, না না, আমি যাব না, আমি আসছি আমার বন্ধুর কবরে পাহারা দেওয়ার জন্য। আমার বন্ধু আমি কোরআনকে দুনিয়ার জমিনে মহাব্বত করেছে, আমি কোরআনকে ভালোবেসেছি, এই জন্য আমি কোরআন আমার বন্ধুর কবরে বন্ধু হয়ে তাকে পাহারা দেওয়ার জন্য চলে এসেছি। সুবহানাল্লাহ কোন। বলবে যে আমি কোরআন আমার বন্ধুর কবরে আমি চলে এসেছি তাকে পাহারা দেওয়ার জন্য। ফেরেশতা ডেকে বলবে, এই কোরআন, তুমি কতদিন থাকবা? কোরআন ডেকে বলবে, আমি কিয়ামত পর্যন্ত থাকবো। ফেরেশতা বলবে, কিয়ামত পর্যন্ত থাকবা, তারপরে তুমি কি করবা? এই কোরআন ডেকে বলবে, কিয়ামত পর্যন্ত শুধু থাকবো তাই নয়, তাই নয়, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুর হাত ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দিব। কোরআনকে যদি মহাব্বত করে, কোরআনকে যদি ভালোবাসেন, কোরআন বলেন কবরের মধ্যে আমি তোমার বন্ধু হয়ে তোমার পাশে দাঁড়িয়ে যাব, এমনকি হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, তোমার হাত ধরে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায় দেব। বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ডান পাশের যুবককে ডেকে বলবে, এই যুবক, তুমি কে গো? তুমি কেন এসেছো কবরের মধ্যে? ওই যুবক দেখে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, আমি হইলাম আল্লাহ পাকের পাঁচ ওয়াক্ত নামাজ। বলি না সুবহানাল্লাহ। ফেরেশতা বলবে, তুমি কেন এসেছো? এই নামাজ দেখে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়ার জমিন থেকে এসেছি, আমার ওই বন্ধু দুনিয়ার জমিনে আমি নামাজকে মহাব্বত করেছে, আমি নামাজকে ভালোবেসেছে, আমার এই বন্ধু নামাজ ছাড়ে নাই, জীবনও নামাজ ছাড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজের তাবেদারি করেছে, এই জন্য আমি নামাজ আমার বন্ধুর কবরে বন্ধু হইয়া পাহারা দিতে চলে এসেছি। বলি না সুবহানাল্লাহ। ফেরেশতা ডেকে বলবে, এ নামাজ, তুমি যে আসছো, তুমি কতদিন থাকবা? ওই নামাজ দেখে বলবে, আমি একদিন নয়, দুই দিন নয়, আমি কিয়ামত পর্যন্ত থাকবো, এমনকি হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুর হাত ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দিব।
এবার বলেন, নামাজ পড়লে লাভ না লস? আওয়াজ করে বলেন, লাভ না লস? নামাজকে যদি বন্ধু বানাইতে চান কবরের মধ্যে নামাজ পড়তে হবে কি হবে না? জোরে কন না, নামাজ পড়তে হবে কি না? নামাজ পড়তে হবে। নামাজ যদি না পড়েন, আপনার কবরের মধ্যে নামাজ আপনার বন্ধু হয়ে আপনার পাশে দাঁড়াবে না। আমার নবীজি বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নেবে। নামাজের হিসাব যদি তুমি আল্লাহর কাছে দিতে পারো, তাহলে বাকি হিসাবগুলো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সহজ করে দিবেন। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব আগে নিবে। এই জন্য নামাজ পড়ার দরকার আছে কি আছে না? শুধু জুমার দিন না পাঁচ ওয়াক্ত? তাহলে আমরা যদি জুমার দিন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ নাই, শুধু জুমার দিনে নামাজের খোঁজ আছে, ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে কি হবে না? নামাজ পড়তে হবে। নামাজ এমন একটা আবাদত, সমস্ত আবাদতের মধ্যে শ্রেষ্ঠ আবাদত হচ্ছে নামাজ। নামাজ এমন একটা আবাদত, নবীজি বলেন, অমুসলিম আর মুসলিমের মধ্যে পার্থক্যই হলো নামাজ দিয়ে। কি দিয়ে? নামাজ দিয়ে। মুয়াজ্জিন আজান দিবেন, মুসলমান মসজিদে যাবেন। ফেরেশতা ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি কয়দিন থাকবা? নামাজ ডেকে বলবে, আমি একদিন নয়, দুই দিন নয়, কিয়ামত পর্যন্ত থাকবো, কিয়ামত পর্যন্ত থাকবো। শুধু তাই নয়, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার ওই বন্ধুর হাত ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে পৌঁছা দিব। নামাজ পড়লে নামাজ কবরের মধ্যে আপনার বন্ধু হয়ে যাবে। এবার ফেরেশতা বাম পাশের যুবককে ডেকে বলবে, আরে যুবক, তুমি কে? তুমি কেন এসেছো এই কবরের মধ্যে? এই যুবক ডেকে বলবে, ও আল্লাহর ফেরেশতা, আমি হইলাম 30টি রোজা। বলি না সুবহানাল্লাহ। ডেকে বলবে, আমি হচ্ছি রমজানুল মুবারক, রমজান মাসের 30 রোজা। সুবহানাল্লাহ কোন। ফেরেশতা ডেকে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি কেন এসেছো? রোজা ডেকে বলবে, আমি আমার বন্ধুর কবরের মধ্যে পাহারা দেওয়ার জন্য চলে এসেছি, কারণ দুনিয়ার জমিনে আমার বন্ধু আমি রোজাকে মহাব্বত করেছে, হাজারো কষ্টের মধ্যে রোজা ছাড়ে নাই, রোজা ভাঙ্গে নাই। আমার বন্ধু দুনিয়ার জমিনে আমি রোজাকে মহাব্বত করেছে, এই জন্য আমি রোজা আমার বন্ধুর কবরে বন্ধু হিসাবে পাহারা দেওয়ার জন্য চলে এসেছি।
ফেরেশতা ডেকে বলবে, কয়দিন পাহারা দিবা? কয়, কিয়ামত পর্যন্ত পাহারা দিব। কয়, আর কি করবা? রোজা রেখে বলবে, কিয়ামত পর্যন্ত পাহারা দিব, হাসরের ময়দানে হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুর হাত ধরে ধরে আল্লাহর তরি জান্নাতে পৌঁছা দিব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। এবার বলেন, রোজা রাখতে হবে কি হবে না? কথা কন না কেন, রোজা রাখতে হবে কি না? রাখতে হবে, রোজা রাখতে হবে। রোজা যদি রাখেন তাহলেই তো রোজা আপনার জন্য কবরে বন্ধু হবে, ঠিক কিনা? রোজা ছাড়া যাবে না। রমজান মাস আসলে অবশ্যই রোজা রাখতে হবে। এবার ফেরেশতা পায়ের কিনারে যুবককে ডেকে বলবে, আরে যুবক, তুমি কে? তুমি কেন এই কবরের মধ্যে আসছো? পায়ের কিনারে যুবক ডেকে বলবে, ওরে আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়ার কোনো মানুষ না, আমি হইলাম জাকাত। ও তুমি কেন আসছো? ও আমি আসছি, আমার বন্ধু দুনিয়ার জমিনে জাকাতকে মহাব্বত করেছে, জাকাতকে ভালোবেসেছে, এই জন্য আমি আমার বন্ধুর বিপদের সময় কবরের মধ্যে বন্ধু হয়ে দাঁড়িয়ে গেলাম আমার বন্ধুকে পাহারা দেওয়ার জন্য। ও কতদিন দিবা? ও আমি কিয়ামত পর্যন্ত দিব। ও আর কি করবা? হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, আমার বন্ধুর হাত ধরে ধরে কিয়ামতের ময়দানে আল্লাহর তরি জান্নাতে পৌঁছা দিব। এবার বলেন, যাকাত দিতে হবে কি হবে না? যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তারা যদি বলে যাকাত দিব না, তাহলে গুনাহ হবে কি হবে না? জোরে বলেন, হবে কি হবে না? বর্তমান সমাজের মধ্যে এমনও লোক আছে, তার যতটুক ধন হয়েছে, ধন সম্পদ হয়েছে, এই পরিমাণে যাকাত দিতে চায় না, ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? এই পরিমাণে যাকাত দিতে চায় না। যাকাত দিলে ধন কমে যাবে, সম্পদ কমে যাবে, কিন্তু যাকাত যাদের উপরে ফরজ হয়েছে, যারা পরিপূর্ণভাবে যাকাতের হক আদায় করতেছে না, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? আর জোরে বলেন, হবে কি হবে না? জবাব দিতে হবে। কোনো মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে হিসাব নিকাশ না দেওয়া পর্যন্ত এক কদমও সামনের দিকে আগাইতে পারবে না। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। যাকাতকে মহাব্বত করতে হবে, যাকাত দিতে হবে, তাহলে আপনার কবরের মধ্যে যাকাত আপনার বন্ধু হিসাবে আপনার পাশে দাঁড়াইবে, ঠিক কিনা?
এই যে আমি আপনাদের খেদমতে চারটি বিষয় নিয়ে আলোচনা করলাম। এক নাম্বার হচ্ছে কোরআন। এক নাম্বার কি? কোরআন। দুই নাম্বার কি? নামাজ। দুই নাম্বার নামাজ। তিন নাম্বার হচ্ছে রোজা। চার নাম্বার হচ্ছে জাকাত। এই চারটি জিনিসকে যদি আপনি আঁকড়ে ধরে রাখতে পারেন, মহাব্বত করতে পারেন, ভালোবাসতে পারেন, তাহলে কবরের মধ্যে দুনিয়ার কেউ যাবে না, মা যাবে না, বাবা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, ধন সম্পদ কিচ্ছুই যাবে না। কিন্তু এই চারটি জিনিসকে যদি আপনি মহাব্বত করতে পারেন, এই চার জিনিস আপনার কবরে আপনার বন্ধু হিসাবে আপনার পাশে দাঁড়াইবে। শুধু পাশে দাঁড়াইবে তা নয়, আল্লাহর নবী বলেন হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এই চার বস্তু আপনার হাত ধরে ধরে আল্লাহর কাছ থেকে সুপারিশ করে আপনাকে টেনে টেনে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায় দিবে। আর একটু আওয়াজ বলি না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই চার জিনিসকে মহাব্বত করতে হবে, এই চার জিনিসকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন। আল্লাহর নবী বলেন, হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من أكل طيبا وعمل في سنتي وأمن الناس بوائقه دخل الجنة। আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মানুষ, ও আমার উম্মতেরা, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে তিনটি জিনিস আঁকড়ে ধরবা, তিনটি জিনিস মান্য করবা। তিনটি জিনিস যদি মান্য করতে পারো তাহলে তোমাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের রাস্তা সহজ করে দিবেন। কয় জিনিস? জোরে বলেন, কয় জিনিস? কোনো মানুষ যদি তিনটি জিনিসকে ফলো করে, তিনটি জিনিস যদি মেনে চলে, তিনটি জিনিস যদি আমল করে, তাহলে তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দিবেন কে? আর জোরে বলেন কে? আল্লাহ। আমার ভাই বোনেরা মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর নবী বলেন হাদিস শরীফের মধ্যে তিন জিনিসের মধ্যে প্রথম জিনিস হচ্ছে, আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা হালাল খাবার খাইবা, হালাল খাদ্য গ্রহণ করবা। হালাল খাবার যদি খাও, হালাল খাদ্য যদি গ্রহণ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের রাস্তাটা সহজ করে দিবেন। এক নাম্বার কি? জোরে কন্যা। আপনারা কি রোজা রাখছেন নাকি? আজ রোজা রাখছেন? তাহলে আওয়াজ নাই কেন? জোরে কন্যা, এক নাম্বার কি? হালাল খাদ্য খেতে হবে। এখন সুদ হালাল না হারাম? আর জোরে কন, পুলিশ আইব মনে হয়। জোরে কন না, হালাল না হারাম? ঘুষ হালাল না হারাম? যারা কিস্তি তুলে কিস্তি দেয়, এটা হারাম না হালাল? হালাল। হ্যাঁ, সুদের সাক্ষী যারা হয়, এটা মনে হয় হালাল। হ্যাঁ, সুদ খাওয়া, নেওয়া, দেওয়া সব কিছু কি হারাম। সুদের সাক্ষী যারা হয় এটাও হারাম, ঠিক কিনা? আর জোরে বলেন, ঠিক কিনা? এখন আপনি যে হালাল খাবার খাবেন, যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, রোজা রাখেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আপনি ইমামতি করেন, কিন্তু ইমামতির পাশাপাশি সুদ খান, তাহলে এই খাবারটা হালাল হবে না হারাম হবে? কথা কয় না, হারাম হবে না খাবার হালাল হবে? ইমাম সাহেব যদি সুদ খায় এটাও হারাম। কেন লেগে হারাম হইতে পারে? তো বুঝি খাইতেছে। তার মানে ইমাম সাহেব খাইলেও এটা হালাল হইতো না, হারাম হই। যদি হারাম মনে করে থাকেন, তাহলে আমাদের সমাজে কি সুদ ঘুষ খায় এমন লোক আছে কি আছে না? জোরে বলেন, আছে কি আছে না? আছে। তো তারা যদি বলে যে আমি হালাল খাবার খাই, এটা মেনে নেওয়া যাবে? যাবে না। আবার নবী বলেন, এক নাম্বার হচ্ছে যদি তোমরা হালাল খাবার খাইতে পারো, যদি তোমরা হালাল খাবার গ্রহণ করতে পারো, হালাল খাবারের মধ্যে যদি কোনো ভেজাল না থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাকে তোমার জন্য জান্নাতটাকে সোজা করে দিবে। বলি না সুবহানাল্লাহ। 2 নম্বর, আমার মায়ার নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আমার নবী বলেন, যদি তোমরা সুন্নত মোতাবেক চলতে পারো, উম্মতরে, যদি আমি নবীর সুন্নত মোতাবেক তোমাদের জীবনটাকে পরিচালনা করতে পারো, তাহলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জান্নাতটাকে সহজ করে দিবে। বলি সুবহানাল্লাহ। খেয়াল করবেন, এখন সুন্নত বলতে কি বুঝেন? সুন্নত অনেক ধরনের সুন্নত আছে, ঠিক কিনা? আপনি ধরেন খাবার খাওয়ার সুন্নত আছে কি আছে না? বাথরুমে যাওয়ার সুন্নত আছে কি আছে না? ঘুমাইবার সুন্নত আছে কি আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে যদি সহজ ভাষায় বোঝাই আমি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে কত বছর ছিলেন? জোরে বলেন কত বছর? 63 বছর ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দিগিতে ওনার সংসার জীবনী থেকে শুরু করে মাঠে ময়দানে যা কিছু করেছেন সব কিছুই হলো আমাদের জন্য সুন্নত। আমাদের জন্য কি সুন্নত? রসুল উনি সংসার করেছেন, এটাও নবীজির উম্মতের জন্য কি সুন্নত। নবীজি দাড়ি রেখেছেন, আমরাও দাড়ি রাখি, এটা আমাদের জন্য কি সুন্নত। দাড়ি রাখা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল।
যারা দাড়ি রাখতেছেন না, কিয়ামতের ময়দানে রসুলের দরবারে আপনি উপস্থিত হতে হবে কি হবে না? যদি হাউজে কাউসারের পানি আমার নবীজির হাত মোবারক দিয়ে আপনি খেতে চান, তাহলে অবশ্যই দাড়ি রাখতে হবে। রাখতে হবে কি হবে না? আমার নবী বলেন, ও উম্মত রে, হাউজে কাউসারের কিনারায় আমি নবী হাউজে কাউসারের পানি গ্লাসের মধ্যে নিয়ে দাঁড়িয়ে থাকব। আমার যে উম্মতগুলি দুনিয়ার জমিনে আমার সুন্নতকে ফলো করেছে, আমার সুন্নতগুলো মেনে চলেছে, দাঁড়িয়ে রেখেছে, আমি নবী আমার ওই উম্মতগুলোকে ডেকে ডেকে হাউজে কাউসারের পানি পান করায় দিব। আমার নবী বলেন, এই উম্মত দুনিয়ার কোনো পানি না, দুনিয়ার পানি সকালে খাইলে 1 ঘন্টা পরে পানির পিপাসা লাগে। আমার নবী বলেন, দুনিয়ার কোনো পানি না, এটা এমন একটা পানি, একবার যদি কোনো মানুষ বক্ষম করে 50,000 বছর পর্যন্ত তার আর কোনো পানির পিপাসা লাগবে না। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমরা এই হাউজে কাউসারের পানি পান করতে চাই তো? তাহলে হাত তুলে আল্লাহকে দেখান যে আমরা যারা দাড়ি রাখি নাই, হুজুর ইনশাল্লাহ আমরা দাড়ি রাখবো। হাত তুলেন সবাই, যারা রাখবেন তারা হাত তুলেন ইনশাল্লাহ। যারা যুবক বাইরে আছেন, দাড়ি রাখতে হবে কি হবে না? আর জোরে বলেন, হবে কি হবে না? দাড়ি রাখতে হবে। হাত নামান। দাড়ি রাখলে অনেকগুলো আপনার জীবনে অনেকগুলো ফলাফল পাবেন। বৈজ্ঞানিকরা বলেছেন, যারা দাড়ি বেলেট দিয়ে চেষে ফেলে অতি তাড়াতাড়ি তাদের চোখের জ্যোতি কমে যায়। কি কমে যায়? চোখের পাওয়ার কমে যায়। যারা সপ্তাহে একবার দাড়ি সিলিনে গিয়ে শিপ করতেছেন, অবশ্যই আপনার চোখের ক্ষতি হচ্ছে। আপনি বুঝবেন আপনার শেষ বয়সে চোখে দেখবেন না তখন। বৈজ্ঞানিকরা বলেছেন, যারা দাড়ি ফেলে দেয় তাদের অতি তাড়াতাড়ি তাদের যৌবনত্ব চলে যায়। কি চলে যায়? যৌবন চলে যায়। সাবধান, এটা হচ্ছে দুনিয়ার জন্য, কিন্তু দাড়ি যে ফালাইছেন এটা কত বড় গুনাহ। আমার নবী বলেন, ও উম্মত রে, দাড়ি ফালাইছো, দাড়ি ফালাইছো তোমরা, গালের মধ্যে বেলেট লাগাইছো, উম্মত রে গালের মধ্যে লাগাও নাই, আমি নবীজির কলিজার মধ্যে তোমরা বেলেট লাগাইছো। বলি নাউজুবিল্লাহ। হাদিসের মধ্যে এসেছেন, যারা দাড়ি ফালাই, হাদিসের মধ্যে এসেছেন যারা দাড়ি ফালায়, যারা দাড়ি ফেলে দেয়, নবীর সুন্নতকে মহাব্বত করে না। হাদিস শরীফের মধ্যে এসেছেন, 24 ঘন্টা, 24 ঘন্টায় তার আমল নামায় গুনাহ লিখতে থাকে, ফেরেশতারা লিখতে থাকে, লিখতে থাকে। যদি এক বছর পর্যন্ত আপনি দাড়ি ফালায় থাকেন বা ফালাবেন, ফালাচ্ছেন, এক বছর পর্যন্ত ফেরেশতারা ওয়াল টাইম 24 ঘন্টা আপনার আমল নামায় শুধু গুনাহ লিখবে, গুনাহ লিখবে। বলি না নাউজুবিল্লাহ। কোনো অপরাধের 24 ঘন্টা গুনাহ লেখা হয় না আমল নামায়, কিন্তু আপনি দাড়ি ফালাইলে ঠিকই আপনার আমল নামার মধ্যে 24 ঘন্টা ফেরেশতারা গুনাহ লিখবে। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, বলি আমিন। দাড়ি রাখতে হবে কিনা? ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি বলেন হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, 3 নাম্বার হচ্ছে, উম্মত রে, যদি তোমার জিহ্বা, যদি তোমার হাতকে হেফাজতে রাখতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে টেনে টেনে আল্লাহর তরি জান্নাতে পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ কন্যা। জিহ্বা এবং হাত, জিহ্বা এবং হাত, এই দুইটা জিনিসকে হেফাজত করার দরকার আছে কি আছে না? আরো জোরে বলেন, আছে কি আছে না? বর্তমান যুগে জিহ্বা দিয়ে হাত দিয়ে বেশি গুনাহ হচ্ছে। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেন, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা, যার হাত দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে। বলি না সুবহানাল্লাহ। এবার এই হাদিস দ্বারা কি বুঝলেন? রাসূল বলেছেন প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার জিহ্বা, যার হাত দ্বারা অন্য মুসলমান নিরাপদে থাকে। এবার বলতে পারেন, হুজুর এটা কিভাবে বুঝবো? আপনিও মুসলমান, আমিও মুসলমান, একজন মুসলমান আরেকজন মুসলমান, এই জিহ্বা যদি না থাকে আপনি কথা বলতে পারবেন? এই জিহ্বা ছাড়া কি কথা বলা যায়? আপনার জিহ্বাকে কন্ট্রোল করেন, আপনার সব কিছু কন্ট্রোল হয়ে যাবে, ঠিক কিনা? এই জিহ্বা অবশ্যই কন্ট্রোল করতে হবে। এই জিহ্বা যদি কন্ট্রোল হয় আপনার জবান কন্ট্রোল। জিহ্বা যদি আপনি কন্ট্রোল না করতে পারেন, জবানও কন্ট্রোল হবে না। এই জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেওয়া যাবে না, কারো মনে আঘাত দেওয়া যাবে না, কথা ঠিক কিনা? তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই হাতকে কন্ট্রোল করো। রসুল শিক্ষা দিয়ে গেছেন, রসুল বলেছেন, যখন আমার নবীজি উহুদের ময়দানে দন্দন মোবারক ভেঙ্গে ফেলেছেন কাফের বেঈমানেরা, জিব্রাইল আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হুকুম দেন, হুকুম দিবেন সমস্ত উহুদবাসীকে, উহুদবাসীর জমিনটা উল্টিয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, হুকুম দিতে দেরি হবে, আমি এই উহুদ, এই জমিনটাকে উল্টাইতে দেরি করব না। আমার নবী বলেন, ও জিব্রাইল, না না, ও জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে কাউকে মারার জন্য পাঠায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাকে একমাত্র পাঠিয়েছেন আল্লাহ পাকের ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। যদি আমার নবী হাত তুলে একবার দোয়া করতেন, তাহলে গোটা পৃথিবী ধ্বংস হইতো কি হইতো না? আল্লাহ নবী যদি একবার দোয়া করতেন যে আল্লাহ গোটা উহুদবাসীকে ধ্বংস করে দেন, দিত কি দিত না? কিন্তু আমার নবী এই দোয়া করে নাই। আমার নবীর ক্ষমতা আছে কি আছে না? আছে। তদ্রূপভাবে আপনার মাঝে যদি ক্ষমতা থাকে, আপনি ব্যয় করবেন না। অবশ্যই ক্ষমতা দেখে রাখবেন, গোপন রাখবেন। ক্ষমতা থাকলেই যে দেখাইতে হবে এমন কোনো কথা নয়। আজকে যাদের ক্ষমতা আছে নিরীহ মানুষদেরকে হত্যা করতেছেন, কিন্তু বেশি দিন নয়, একদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে।